হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তো আজ একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। দেখাচ্ছি জিনিসটা কি। এই যে দেখো, আমার একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা এসেছে আর কি, পার্সেল। কিন্তু আমি অর্ডার করিনি, আমাকে পাঠানো হয়েছে, মানে আমাকে দিয়েছে একজন। কে দিয়েছে সেটা একটু পরেই বলছি, আগে খুলে দেখা যাক কী আছে। তুমি খুলি। হ্যাঁ, ও আরে আরও একটা ভিতরে প্যাকিং আছে, এখানে শেষ না। না, খোলার আগেই বরং তোমাদের সাথে বলি এটা কে দিয়েছে। কে দিতে পারে বলো তো? দেখো, আমার হবু বর আমার জন্যে পাঠিয়েছে। দেখা যাক কি আছে। কি উপলক্ষে তোমরা বুঝতেই পারছো, আজকে চোদ্দোই ফেব্রুয়ারি। তো কি পাঠিয়েছে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই আর কি। আমি কিন্তু কিছু দিইনি, আমি তোমাদেরকে বলে দিলাম। যাক, আমি এটা খুলি। হ্যাঁ, ভিতরে কি আছে বুঝতে পারছি না, ছুন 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 করে নপুরের মতো বাবা মানে আওয়াজ হচ্ছে, কি আছে বুঝতে পারছি না, না খুললে বোঝা যাবে না। আরও একটা আবার ইয়ে, বাবা, প্রথমেই দেখায় আমার ছবি, খুব সুন্দর হয়েছে। আমি তো এটা মানে আশা করিনি, যাই হোক, পরিকল্পনাটা খুব সুন্দর। Thank you so much. এটা পাশে থাক। এটা খুলবো কিভাবে?
দাঁড়া, কোন দিক দিয়ে খুলেছি দেখাচ্ছি তোমাদেরকে। দাঁড়াই যে দেখো, তো দেখাচ্ছি। আচ্ছা, এটা একটা কি পাঠিয়েছে, এটা পরে খুলছি। বাহ, এটা তো খুব সুন্দর। এটাই মনে হয় ঝুনঝুন করে বাজছিল, তাই না? যাই হোক, ও দেখো, এখানে একটা সুন্দর কাঠ, এতে নানা রকমের জিনিস লেখা আছে, দেখতেই পাচ্ছ। এই যে এটা একটা সুন্দর গোলাপ, খুব সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আরও একটা জিনিস আছে, এই যে এটা কি, চলো দাঁড়াও দেখি। বাহ, একটা রিং, আঙুলে পরেই তোমাদেরকে দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ? আরও একটা আছে, মানে দুটো। এই যে এটা একটা, এটা একটা। Thank you যে দিয়েছে সে ভিডিওটা দেখলে thank Yuta মানে এটা পাবে। যাই হোক, আচ্ছা এটা মনে হয় এর সাথে জুড়তে হবে। হ্যাঁ I guess, ঠিক আছে। আচ্ছা এই দেখো, এই যে এরকমই, এটা মনে হয় এখানে থাকবে। ও হ্যাঁ, এই যে ঠিক করলাম কি মনে হয়, যাই হোক। এটা আমার সব থেকে ভালো লেগেছে। টুং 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 করে আওয়াজ হচ্ছে। চলো এটা খুলি, রাখা যাক। এটাই কি আছে বলতে পারবো না, খুলি, কি বলো তোমরা? ওয়াও, কি সুইট, কি দারুণ না এটা। আচ্ছা, গোলাপগুলো এরকম করে সাজানো ছিল, এই যে দেখো বক্সটার মধ্যে এইটা লেখা আছে I I love you. বাহ, এটা কি সুইট না, খুব মিষ্টি। আমার তো খুব পছন্দ হয়েছে, এটা ভীষণ পছন্দ হয়েছে। এই যে এমন করা ছিল এটা। এই যে দেখো কি দারুণ। তার মানে আমি কটা গিফট পেলাম, তোমরাই দেখো কটা গিফট পেলাম। একটা, এই যে দুটো, তিনটে, এই যে হাতে চারটে। আর এর মধ্যে দিয়ে সব থেকে যেটা সব থেকে বেশি আমার যেটা ভালো লেগেছে এইটা, এইটা আমার ভীষণ ভালো লেগেছে। মানে আমি এটা ভাবতে পারিনি, যাক আমার ছবি নিয়ে করেছে, এটা আমার ভাবনার বাইরে ছিল। যাই হোক, ভীষণই সুন্দর হয়েছে সবকটা গিফট। আর এই যে লেখাটাও আছে, তো খুব সুন্দর, আমার সবকটাই খুব পছন্দ হয়েছে। আর এটাও তো ভীষণ সুন্দর, এটাও তো ভীষণ সুন্দর, তাই না? তার সাথে যে এটা, এটা তো আরও সুন্দর, একটা দারুণ স্মেল।
যাই হোক, আমার তো খুব পছন্দ হয়েছে। টেনটানা, সাথে এই রিং দেখো। তো thank you so much যিনি দিয়েছেন, তার নামটা এখন আমি বলতে পারছি না, যেহেতু আমি তোমাদেরকে তাকে দেখাইনি এখনও পর্যন্ত, সেই জন্যে। তো তাকে যখন দেখাবো তার নামটা তার মুখ থেকেই শোনাবো, ওই জন্য নামটা বললাম না। ভিডিওতে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, না তো কবে দেখাবো তার কোনো ঠিক নেই, ঠিক আছে। তো এইটা জিনিসটা না দেখালে কেমন একটা আমার হচ্ছিলো, তাই আমি একটু দেখালাম। এটা আসলো আমার পার্সেলটা কিছুক্ষণ আগে। হুম, তো আমি সত্যিই খুব খুশি হয়েছি। Thank you so much, বারবার করে বলছি। চলো ভিডিওটা এখানেই শেষ করি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে। চলো টাটা। মানে আরও একটা জিনিস তোমাদের সাথে দেখানোর আছে। এটার মধ্যে এই যে টুং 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 করে নড়ছে না, এটার মধ্যে কিছু একটা আছে, মানে লেখা আছে। এটা একটু খুলে তোমাদেরকে দেখাই কি আছে। আচ্ছা, মানে সে কি বলে এটা, ওই পুঁথি টাইপের পুঁথি। দাঁড়াও দেখাচ্ছি, এটা একটু রাখি। আচ্ছা এই যে খুলছি, দেখো খুললাম। এই দেখো, তোমরাই দেখো কি লেখা আছে, দেখতে পেয়েছো? লেখা আছে I love you Mishti, thank you. খুব মিষ্টি এটা, এটা কিন্তু খুব সুন্দর। দেখো ফ্রেন্ড, আমি তো প্রথমে বুঝতেই পারিনি, এই যে এর মধ্যে এরকমভাবে ছিল, আমি তো বুঝতেই পারিনি। তারপরে ভালো করে দেখলাম, দেখে বুঝলাম যে এর মধ্যে কিছু একটা মানে আছে। তো সব কটাই গিফট সত্যি খুব সুন্দর, সত্যি খুব সুন্দর। আর যে পরিকল্পনাটা করে দিয়েছে আমাকে, thank you so much. আবার আমার তরফ থেকে অনেক ভালোবাসা নেবেন।